নেই। তারপরে বলতে চেহারার মধ্যে যে বয়স্কের যে বয়সের একটা বাস, এটা তো পড়া স্বাভাবিক, কারণ এর আমার যেভাবে নাকি ব্যবহার করার এভাবে ব্যবহার করা আমার সম্ভব হয় না সময়ের অভাবের কারণে। যদি কোনো ব্যক্তি এটার নিয়ম নীতি মাইনে সুন্দর করে ব্যবহার করে ঠিক মতো, তাহলে শরীরের মধ্যে বয়সের ছাপ পড়া এবং বয়সের ভাঁজ পড়ে যাওয়া, বয়স বেশি হলে যেরকম চামড়ার মধ্যে ভাঁজ পড়ে, এগুলো হবে না। আলহামদুলিল্লাহ আমার হাতের মধ্যে এটা যদি নাকি আমি পনেরো দিন ব্যবহার না করি তাহলে দেখা যাবে যে চামড়া অন্যরকম হয়ে যাওয়া লাগছে। এটা ব্যবহার করতেছি এবং চামড়া মনে হচ্ছে না আমার বয়স যা আছে তার থেকে দশ বছর কম আছে। হাতের চামড়া, পায়ের চামড়া বয়সের থেকে দশ বছর পনেরো বছর কম বয়সের যে চামড়া ছিল ওরকম মনে হইতেছে। তো এটা সকলের জন্য কাজ করবে, শুধু আমার জন্য যে এরকম না। তো যদি নিয়ম মাফিক কাজ করি, সুন্দর মতো ব্যবহার করি, এটাকে যেভাবে ব্যবহার করা, তাহলে অবশ্যই এটা কাজ করবে। এরপরে কয়েকটা আছে এখন এই কি বলে এটা, স্পিরুলিনা যেটা নাকি সিরিয়াল আছে সেটা আমি এখন খাইতেছি। আর স্পিরুলিনা যেটা নাকি বুদরা, যেটা ডাইরেক্ট স্পিরুলিনা, এটা কুইং হার্বাল, অর্থাৎ হার্বালের স্ত্রী রানী যাহাকে বলা হয়, এটাকে যদি নাকি আপনি আমি ব্যবহার করি তাহলে কি হবে, যত রকমের ভিটামিনের সমস্যা থাকতে পারে শরীরে, দুর্বলতা যা আছে, আপনি কোন অভাবে, কোন ভিটামিনের অভাবে যে আপনি দুর্বলতা ভুগতেছেন বা কোন কি সমস্যা, সকল সমস্যার সমাধানের জন্য মানে ভিটামিনের জগতে যত ভিটামিনের প্রয়োজন ওই সকল ভিটামিনের অভাব দূর করবে আপনার এক স্পিরুলিনা। স্পিরুলিনা যদি নাকি আপনি আমি ব্যবহার করি ঠিক মতো, তাহলে আপনার শরীরের ভিটামিনের অভাব দূর হয়ে যাবে। এবং সকালবেলা যদি নাকি খাই, আমি স্পিরুলিনা সিরিয়াল খাইতেছি, স্পিরুলিনা সিরিয়ালের ভিতরেতে ওই প্যাক আছে, সকালবেলা নাকি এক প্যাকেট এক গ্লাস পানিতে ভেজে দশ মিনিট রাইখা ওটাকে পান করে ফেলাই, তাহলে দুপুর পর্যন্ত আমার ক্ষুধার কোনো মানে খানা খাওয়া লাগবে ক্ষুধা উপলব্ধি হয় না। দুপুরে খানাও যদি লেট হয়, যে সকালবেলা নাস্তা করলাম না, দুপুরে খানাও লেট, তাহলে তো শরীরে একটু দুর্বলতা আসবেই, কিন্তু দুর্বলতাটা এটা উপলব্ধি হয় না। যদি এটা স্পিরুলিনা যদি সকালবেলায় সিরিয়ালটা খাওয়া হয় তাহলে শরীরে দুর্বলতাটা আসে না। আপনি ক্ষুধা লাগলেও দুপুর সময় আসলে হয়তো বা ক্ষুধা অনুভব হবে, তো ক্ষুধা লাগলে খানা খাবেন, সমস্যা নাই। তো দুর্বল হয়ে যায় সেটা হয় না। আমি যে খাইতেছি আমি এটা উপলব্ধি করতেছি। অতএব যাদের নাকি সকালবেলা নাস্তা করতে সমস্যা হয়, বা অনেকের আছে সকালে নাস্তা করবার মনে চায় না, কাজে চলে যায় কিন্তু নাস্তা পানি করতে মনে চায় না, এমন ব্যক্তি বা কঠিন কাজ যারা করেন তারা স্পিরুলিনাটা খাইতে পারেন। এটা খাইলে আমরা যারা নাকি প্রবাসে আছি, আমরা যতদিন বিদেশে বেঁচে থাকবো আমাদের কাজ করতেই হবে। আমি সুস্থ থাকি অসুস্থ থাকি, খায়া থাকি আর না খায়া থাকি, আমাদের ডিউটি টাইম টু টাইম করতেই হবে। অতএব আমি বলবো যারা নাকি আমাদের DXN এর সাথে জয়েন্ট আছেন বা DXN এ কাজ করতেছেন বা যারা আমার কথা শুনতেছেন, স্পিরুলিনা সিরিয়ালটা যদি নাকি আপনি আমি সকালবেলা কনজিউম করি তাইলে আমার স্বাস্থ্য সুরক্ষা হবে এবং নাস্তার কাজটা হয়ে যাবে। সকালে অনেক সকালবেলা অনেকের কাছে নাস্তা মজা লাগে না, স্পিরুলিনা যদি খান তাহলে ইনশাল্লাহ নাস্তার কাজ হয়ে যাবে। নাস্তা না করলে সমস্যা নাই, আপনার শরীরে দুর্বলতা আসবে না, আপনার শরীরে ভিটামিন অভাবও দূর হয়ে যাবে, আপনি সুস্থতা ফিল করবেন। অতএব আমার চাওয়া থাকবে আপনার সকলের কাছে যে স্পিরুলিনাটা ব্যবহার করবেন সকলে ইনশাআল্লাহ। মরঞ্জি জুস যেটা নাকি আমরা ব্যবহার করি, মরঞ্জি জুস খেলে গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সারের মতো রোগ থেকে আল্লাহ মুক্তি দান করেন। তা যাদের গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, যারা নাকি গ্যাস্ট্রিকের ট্যাবলেট ছাড়া চলতে পারে না, তাদের জন্য সাজেশন হলো মরঞ্জি জুস আর হলো ব্ল্যাক কফি। এই দুইটা জিনিস যদি ব্যবহার করে ইনশাল্লাহ তাদের গ্যাস্ট্রিকের ট্যাবলেট ক্যাপসুল কিছু খাওয়া লাগবে না। আমি নিজেই এগুলি ব্যবহার করে যা ব্যবহার করতেছি আমি সেগুলির কথাই বলতেছি, আমি কিন্তু মুখস্থ কথা বলতেছি না। এই যে দেখেন আমার প্রত্যেকটা জিনিস এখানে আমার কাছে আছে, যার কারণে আমি বলতেছি। এই যে এটা হলো ব্ল্যাক কফি, এটা শেষ, সেটা খেয়ে নিছি। আর নতুন একটা আনছি, সেটা এই যে পিছনে মোবাইল দাঁড় করে রাখছি এর পিছনে, এটাকে খেয়ে শেষ দিছি। আমার গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগে না, গ্যাস্ট্রিকের ট্যাবলেট তিন বক্স ডেট এক্সপায়ার হয়ে গেছে। এরপরে স্পিরুলিনা সিরিয়াল যেটা গল্প করলাম, এই যে দেখেন স্পিরুলিনা সিরিয়াল একটা খাইছি, এটাও মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল খাইতেছি। মাশরুম পাউডার, সেটার কথা তো না বললেই নয়। মাশরুম পাউডার যদি কেউ খায়, এই মাশরুম পাউডারটা যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, আশা করি তার জীবনে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না তার ইনশাআল্লাহ, যদি এটাকে ব্যবহার করে, রীতিমতো ব্যবহার করবে। এমন বলছি না যে দৈনন্দিন দুইটা দুই চামচ তিন চামচ করে খান, মাসে একটা দুইটা শেষ করে ফেলেন, তা না, আপনি অল্প অল্প করে খান, এক চামচ দুইবার খান, প্রথমত অবস্থায় দুই তিনটা আপনি খান, এরপরে একটাকে নিয়ে তিন মাস পর্যন্ত খান, সমস্যা নাই, অল্প অল্প করে খান। যাদের নাকি শরীরে ভারী, মানে শরীর ওই ওজন বেশি হয়ে গেছে, পেট মোটা হয়ে যাওয়া লাগছে, আপনি এই মাশরুম পাউডারটা খান, দেখবেন একে একে আপনি শরীরটা হালকা মনে হবে, আপনার অতিরিক্ত চর্বি যে আছে এটাও আল্লাহ করলে ইনশাআল্লাহ কেটে যাবে, আপনি সুস্থতা ফিল করবেন, আপনার ভিতরে রোগ ব্যাধি যেটা আছে ইনশাআল্লাহ ওটা একাই চলে যাবে।
এই মাশরুম পাউডার, আমি আরো এক বছর আগের কথা বলি, মাশরুম পাউডার, স্পিরুলিনা আর এই মরুঞ্জি জোশ, এই তিনটা জিনিস দিছিলাম আমার এক এই পার্টনারকে, বিজনেস পার্টনার, তার নাম ছিল আব্দুল কাদের। সে বেচারা নিয়েছিল কি জন্য নিয়েছিল, তার যৌন সমস্যা ছিল। তো ওই সময় আমাদের এখানে কর্ডিসেপ, এরপরে আরেকটা কি পটেন্সি, এগুলি পাওয়া যায়নি। বলছিলাম যে এটা দরকার। তো আগে কেরালা এক বান্দা ছিল, সে তো এখন নাই। ও বলছিল এখানে এটা এই কর্ডিসেপ, পটেন্সি এগুলি সৌদি আরবের জন্য নিষিদ্ধ। তো একই জিনিস দিছি, তার শরীরে ছিল রক্তের কোলেস্ট্রল ছিল অনেক বেশি। দুই বছর যাবৎ সে ওষুধ খাইতেছে, ডাক্তারের ওষুধ খায় কিন্তু কোনো উপকার পাইতেছে না। ডাক্তারের ওষুধ খালি চেঞ্জ করতেছে, চেঞ্জ করতেছে। এরপরে এক মাসের ওষুধ নিয়ে গেছে, কইছে তুই লাস্টে এক মাসের ওষুধ দিলাম, তুই এক মাসের ওষুধ খায়া পরে আসবি, যদি কোনো রকম পরিবর্তন হয় তো হলেই, না হলে তোকে অন্য চিকিৎসা দিব। এই লগে লগে দুই মাস যাবত এগুলি ব্যবহার করছে। ব্যবহার করার পরে ডাক্তারের কাছে গেছে, যে পরীক্ষা নিরীক্ষা করার পর দেখে রক্তের কোলেস্টেরল ই নাই, এখন কোনো কোলেস্টেরলের নামগন্ধ নাই। না, ডাক্তার হয়রান হয়ে গেছে, কি রে, যে ওষুধ দিচ্ছে এই ওষুধ তো এটা নিয়ন্ত্রণে থাকবে, এটা যে রক্ত থেকে সবকিছু একবারে রক্ত পরিষ্কার হয়ে যাবে এমন তো কিছু নাই। জিজ্ঞেস করে তুই কি খাইছিস, তখন বললো যে এরকম এরকম আমরা DXN এই সমস্ত সামান খাইছি। এরপর আর কিছু কইলো না ডাক্তারে। ডাক্তারে বলে না এই জন্যই, কারণ ডাক্তার তো রোগী রাখন লাগবে। তো তখন ওই বললো যে না, আমি খাইবার এক রোগীর লিগে খাইলাম ওষুধ, আলহামদুলিল্লাহ আমার আরো রোগ অন্য রোগ ভালো হয়ে গেছে। এখন ইয়ের কথা বলবেন যে তার যৌন সমস্যা, যৌন সমস্যা ভালো হয়। যৌন সমস্যা এটা যদি কি বুড়া মানুষকে খাওয়ানো হয়, আশি বছরের বুড়াকে যদি খাওয়ানো হয়, এ বুড়াকেও আমার একটা বিয়ে করা দরকার, বুঝাচ্ছে? এটা মানুষের শরীরে, মানব দেহের ভিতরে যখন নাকি রোগ থাকে, রোগ থাকলে বিভিন্ন সমস্যার কারণে আস্তে আস্তে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা কমায় দেয়, আস্তে আস্তে একসময় ড্যামেজ হয়ে যায়। আর যখন নাকি মাশরুম ব্যবহার করে, মাশরুম মানুষের দেহের ভিতরে যায়, প্রত্যেকটা গোশে ইয়ের গোশতের কোষের ভিতরে যায়, সেলের ভিতরে যায়, যখন কাজ করবে, কোন জায়গায় মানুষের সমস্যা রয়েছে, মানব দেহের ভিতরে কোন জায়গায় সমস্যা আছে, ওই সমস্যাগুলি আগে খুঁজে বাইর করে, খুঁজে বাইর করে সেখান থেকে ওই যে এফেক্ট করে, তখন যেহেতু মাশরুম হয় জঙ্গলের মধ্যে, আর মানব দেহের ভিতরে যে সমস্ত জায়গা নাকি ওই ময়লা আবর্জনা হয়ে রয়েছে, ওটা জঙ্গলে ধরেন, ওটা পচা কান্দায় ধরেন, ওখানে যে মাশরুমে কাজ করে, মাশরুম যখন ওখানে লেগে যায় তখন আর অন্য কিছু ওখানে থাকার কোনো সুযোগ থাকে না। কারণ মাশরুম হলো খুব পাওয়ারফুল জিনিস, ওর লোকের শক্তিতে কুলায় ওঠে না। বিদ্যুৎ আসলে ফ্যানের কান ধরে ঘুরায়, কারণ ফ্যানের থেকে বিদ্যুতের পাওয়ার অনেক বেশি, যার কারণে ফ্যান সোজা দাঁড়ায় থাকার কোনো ক্ষমতা নাই। বিদ্যুতের সুইচ দিলে ফ্যান অটোমেটিক ঘুরতেই হবে। তো এরকম মাশরুম যদি কারো দেহের ভিতরে যায় আর তার দেহের ভিতরে যদি কোনো রোগ ব্যাধি থাকে, সে জানুক বা না জানুক, দেখুক বা না দেখুক, উপলব্ধি করুক বা না করুক, মাশরুম ভিতরে গেলে মাশরুমে ঠিকই বাইর করবে যে আর কি সমস্যা আছে। ওই সমস্যাকে আস্তে আস্তে ওই ভিতরে যে মাশরুমে বলবো আমি এখানে আসছি, রাজত্ব আমার, আমি যেহেতু কিং হারবাল, আমি হারবালের রাজা, রাজা যেখানে আছে সেখানে অন্য থাকার জায়গা দেওয়া যায় না। অতএব একে একে মানুষ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। যারা ব্যবহার করেন নাই, আমি হয়তো বা এখানে গল্প শোনা দিচ্ছি, আপনারা ব্যবহার করেন, এরপরে আপনার ঘন্টা পর ঘন্টা এই প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে ব্যবহার করে আপনারা গল্প করতে পারবেন, ব্যবহার না করে গল্প করা পারবেন না। কারণ এই যে ঠান্ডা মাথায় কথা বলতেছি, স্বাভাবিক বক্তৃতার কথা কিন্তু এরকম না। বক্তৃতা করবার গেলে হাত লড়বে, পা লড়বে, মুখের গলা গলার আওয়াজ উচ্চস্বর হয়ে যাবে, বিভিন্ন রকমের ঢঙের আলাপ আলোচনা আসবে। কিন্তু আমি যে প্রোডাক্ট ব্যবহার করছি তার উপকারিতা যে আমি পাইছি সে উপকারিতা বলতেছি আমি স্বাভাবিক ভাষায়, যার কারণে স্বাভাবিক ভাষা বলতেছি। এই স্বাভাবিক ভাষা আপনিও বলতে পারবেন, ঘন্টা পর ঘন্টা কেটে যাবে, তারপরেও আপনার এটা গুণ বলে শেষ করা পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্টে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ উপকারিতা রয়েছে। যদি আপনি আমি ব্যবহার করি তবেই আমি এটার উপকারিতা পাবো এবং আমাদের ব্যবসা ইনশাল্লাহ একদিন না একদিন গ্রোথ হবেই। কারণ যখন আপনি আমি যে কোনো বিষয়, যে পৃথিবীর বুকে যত রকমের বিষয় থাকতে পারে, যে কোনো বিষয় আপনি যে যে কোনো স্থানে যান, সেখানে ওই বিষয়ে যদি নাকি আপনি পারদর্শী হন, আপনি অটোমেটিকলি ওখানে গেলে উস্তাদ হয়ে যাবেন। আপনি কি উস্তাদ বলে মানবে না, কিন্তু আপনি উস্তাদ হয়ে গেছেন। কারণ যেখানে ঠেকে যাবে সেখানে যাওয়ার পর আপনি যেখানে নাকি অন্য লোক ঠেকে গেছে, আপনি সেখানে যে সমস্যা সলভ করে দিয়েছেন, অতএব সে বাধ্য উস্তাদ বলতে। তো এখানে আপনি প্রোডাক্ট ব্যবহার করেন, প্রোডাক্টের এই কি গুণ আছে এগুলি আপনি অটোমেটিকলি আয়ত্তে এসে যাবে, আপনি তখন উস্তাদ হয়ে যাবেন। উস্তাদ মানে আপনার টিমে যে সমস্ত বিজনেস পার্টনাররা থাকবে তারা অটোমেটিকলি আপনার কাছ থেকে সাহায্য পাবে। আপনি দুটো কথা বললে দেখা যাবে আপনি কথায় হাজারো মানুষের উপকার আসবে। অনেক মানুষ যারা নাকি এই সমস্ত ব্যাপারে জানে না, তার সামনে আপনি কথা বলছেন, দেখা যাচ্ছে অনলাইনে কথা বলতেছেন, আপনি যাকে দেখেন না, যারা চিনেন না, সেও আপনার কথা শুনতেছে। সে বছর আপনার কথা শুনে হয়তো বা এমন একটা প্রোডাক্টের জন্য সে মরিয়া হয়ে ঘুরতেছে, ডাক্তারের কাছে পায় না, কবিরাজের কাছে পায় না, পৃথিবীর কোথাও পাইতেছে না, তার জানাও নাই যে এরকম প্রোডাক্ট দুনিয়াতে আছে।
আপনি আমার কথা হয়তো বা সে এই দিক নির্দেশনটা পেয়ে গেল, সে তখন আপনাকে নক দিতে পারে, আমাকে নক দিতে পারে, ভাই এই প্রোডাক্টটা কোথায় আছে, আমি কিভাবে পেতে পারি, আমাকে একটা প্রোডাক্ট দেন, আমি একটা প্রোডাক্ট ইউজ করে দেখি আমার যে সমস্যা আছে সমাধান হয় কিনা, তাহলে তাকে আপনি দিতে পারবেন। এবং সে যখন নাকি আপনার কথা শুনে প্রোডাক্টটা নিয়ে খায়া ভালো হবে। একজন মানুষ যদি নাকি অসুস্থ থাকে, অসুস্থ লোক সমাজের বোঝা, অসুস্থ লোক তার ফ্যামিলি বোঝা, অসুস্থ লোক আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারে না, নিজে তো সমাজের বোঝা হলো নিজেরও সমস্যা, কত সমস্যাতে জর্জরিত থাকে একজন অসুস্থ লোক, সেটা বলে শেষ করা যাবে না। অতএব যদি আপনি আমার মাধ্যমে, আপনি আমার কথা দ্বারা যদি নাকি এই একটা অসুস্থ লোক কোনো একটা দিক নির্দেশন পায় একটা প্রোডাক্ট নিয়ে যদি খায়া সুস্থতা ফিল করে এবং সুস্থ হয়, তাহলে অবশ্যই অবশ্যই সে নামাজ পড়ে আপনার জন্য আমার জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য সে খেদমত করতে পারবেন, তার নিজের কাজ সে নিজে করতে পারবে। তার নামাজের মধ্যে যে কোনো নামাজ শুধু ইবাদত তা না, মানুষ ঘুমো ঘুমাতে গেলেও ইবাদত, ঘুমো থেকে ওইটা আবার ঘুমো যাওয়ার আগ পর্যন্ত যত কাজ আছে সবটাই ইবাদত। যদি সুস্থ থাকে তাহলে কদমে কদমে সে ভালো কাজ করবে। আপনিও ইনশাল্লাহ আদাল্লু আলাল খায়রি কাফাইলিহি, আল্লাহ রসুলের হাদিস, যে ব্যক্তি ভালো কাজ করার রাস্তা দেখায় দেয়, ভালো কাজ করার জন্য কোন একটা পদ্ধতি শিখাই দেয়, সে পদ্ধতি শিখাই দেয়া তাকে সহযোগিতা করছে, অতএব যে ব্যক্তি কাজটা করছে হ্যাঁ করে যে সবটা পাইছে, আর আপনি পদ্ধতি অবলম্বন করছেন, দেখাই দিচ্ছেন, তাতে ওই পরিমাণ সওয়াব পাবেন, তাতে কর্ণওয়ালার কোনো রকমের সওয়াবে কমতে হবে না। যেরকম রোজাদারকে যদি নাকি কেউ ইফতার করায়, কোনো রোজাদারকে যদি ইফতার করানো হয়, তাহলে ইফতার করার দ্বারা রোজাদারের যে পরিমাণ সওয়াব হবে, ইফতারকারী ওরকম করে সওয়াব পাবে, তাতে রোজাদারের একটা নেকিও কম হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আমরা এখানে শুধু ওষুধ বিক্রি করার জন্য আসি নাই, প্রোডাক্ট বিক্রি করার জন্য আসি নাই, আমরা জাতির থেকে খেদমত পাইছি, আমরা জাতির খেদমত করবার চাই, সেই সুবাদে আমরা এখানে কাজে আসছি। ইনশাল্লাহ আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খেদমত কবুল করবেন এবং আমরা জাতির খেদমত করতে পারবো। এতে আমাদেরও উপকার হবে, জাতির উপকার হবে, দেশের উপকার হবে, দশের উপকার হবে এবং সকলে সুস্থতা অবলম্বন করে সুস্থ অবস্থায় আমরা জীবিত থাকতে পারবো। মরণ যখন আসবে ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে কালিমার সাথে দুনিয়া থেকে নেন, সেই কামনা করে এখানে আমার কথা শেষ করলাম। ভাই আপনারা কন্টিনিউ করেন, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো যেটা আছে ওটা আপনারা গ্রহণ করবেন, খারাপটা আমাকে রিটার্ন দিবেন। ওকে, মা আসসালামা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ হ্যাঁ, আব্দুল শুকুর ভাইকে অনেক চমৎকারভাবে প্রোডাক্ট নলেজ নিয়ে আলোচনা করার জন্য এবং আহ, ব্যক্তিগতভাবে যে প্রোডাক্টগুলো ইউজ করছেন, যে বেনিফিটটা পাইছেন ওই বেনিফিটটা শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ লিডার আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।